আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যারা যে অবস্থান থেকে আমার ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে আমার অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আবারও দীর্ঘ 4 দিন পরে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আসলে একই ভিডিও বারবার দিচ্ছি, তার মানে আপনাদের বুঝতে হবে যে বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং এর মধ্যে আছে এগ্রিকেয়ার, তারপর ট্রিনা সোলার, এগ্রিকেয়ার, ট্রিনা সোলার এবং ইন্টেল। আমি আপনাদের মাঝে, আপনারা দেখুন, আপনাদের মাঝে দুইটা সাইট নিয়ে শেয়ার করব। লাস্ট যেটা অপশন আছে আপনারা দেখুন, একটা হচ্ছে এগ্রিকেয়ার আর একটা হচ্ছে এই ট্রিনা সোলার, দুঃখিত, আরেকটা হচ্ছে এই ট্রিনা সোলার। আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা সাইট নিয়ে আমি আপনাদের সম্মুখে আজকে শেয়ার করব। বিগত 4 দিন আগে আমি একই ভিডিও দিয়েছিলাম, একই ভিডিও আমি দুইবার না তিনবার দিয়েছিলাম। তবে ওই ভিডিও দেওয়ার পর আমি আশানুরূপ হতে পারিনি। এগ্রিকেয়ারে মোটামুটি আপনারা সাড়া দিলেও ট্রিনা সোলারের মধ্যে আপনারা গুরুত্ব দিচ্ছেন না। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে বলবো যে যারা যারা ট্রিনা সোলার, এগ্রিকেয়ার, ইন্টেল বর্তমান ট্রেন্ডিং এর মধ্যে সম্পূর্ণ নতুন সাইট, এই তিনটা অনলাইন জগতে আমি বলবো যে এই তিনটা যারা যারা মিস করছেন, আমি বলবো যে অনলাইনের জগতে তাদের মতো হতভাগা আর কেউ নেই। আমার কথাটা মিলাই নেবেন। তো আমি কথা বেশি বাড়াবো না। আমি আজকে আবারও শেয়ার করছি আপনাদের ট্রিনা সোলার এই সাইটটা নিয়ে আমি আবারও একটু আপনাদের মাঝে কথা শেয়ার করব। আপনারা অবশ্যই অবশ্যই আমার বিষয়টা গুরুত্ব দিবেন। আমি এখনো বলছি, যারা যারা ট্রিনা সোলার, এগ্রিকেয়ার এবং ইন্টেলের মধ্যে এখনো পর্যন্ত ডিপোজিট করে নাই, ছোট একটা প্যাকেজ নিয়ে হলে কাজ শুরু করুন, যেহেতু লং টাইম প্রজেক্ট। এর আগে আরবিডব্লিউ এর মতো সেম দুইটা কোম্পানি, এগ্রিকেয়ার ইন্টেলের মতো সেম কোম্পানি আরবিডব্লিউ ছিল, মার্কেট প্রায় 9 থেকে 10 মাস ছিল। তো আমি আপনাদেরকে বারবার বলছি, আপনারা আমার কথাগুলো গুরুত্ব সহকারে নেবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ভয়েস দিবেন বা নক দিবেন, কেউ কল দিবেন না মেহেরবানি করে। আমার অনুমতি ছাড়া কেউ কল দিলে আমি ওনার সাথে কথা বলবো না। আপনারা কেউ কল দিবেন না, আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দেন, যত পারেন SMS দেন, কোনো অসুবিধা নেই, আমার সর্বোচ্চ সাপোর্ট। যারা যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে যারা যারা অ্যাকাউন্ট করেছেন, তারাই বলতে পারে আমি তাদেরকে কতটুকু সাপোর্ট দিচ্ছি, তারাই বলবে। অবশ্যই তারা যদি ইউটিউবে কমেন্ট দেখে থাকেন, ইউটিউব ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই অবশ্যই তারা কমেন্ট দিবেন। তো আমার কথাগুলো হয়তো আপনাদের বিরক্ত বোধ লাগতে পারে, কিন্তু আমি বলবো যে আপনাদের কয়েকটা জিনিস আমি লক্ষ্য করলাম, আপনারা ইউটিউব বলেন, টেলিগ্রাম বলেন, হুটহাট করে যদি কোনো একটা সাইটের রিভিউ দেখেন, সাথে সাথে আপনারা বড় অঙ্কের একটা ডিপোজিট করে রাখেন, যার কারণে স্ক্যামের শিকার হন।
তো আমি আপনাদেরকে টিপসটা দিব, অনলাইন জগতে ৫,০০০ টাকা যদি বাজেট করেন, আপনার ৫,০০০ থেকে ২০,০০০ টাকা কিভাবে হবে, এই টেকনিকটা আমি আপনাদেরকে শেয়ার করব। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। এটা আশ্বস্ত করলাম যে আপনারা লসের সম্মুখীন কোনোদিন হবেন না। আমার সাথে যারা কাজ করতেছে এখনো, তারা সবাই জানে। তো আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা নক দেওয়ার সাথে সাথে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের জয়েন করে দিব। তো কথা বাড়াবো না, আমি আজকে দেখিয়ে দিচ্ছি আপনারা ট্রিনা সোলার, এই ট্রিনা সোলারে কিভাবে অ্যাকাউন্ট করবেন। এখানে সর্বপ্রথম দিবেন, এখানে সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বার দিবেন, জিরো ছাড়া। এখানে অনেকে ভুল করে জিরো দিয়ে দেয়, জিরো ছাড়া আপনার 10 ডিজিটের মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, আমন্ত্রণ কোড আমার ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন থেকে যে লিঙ্কটা নিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন, এখানে আমন্ত্রণ কোড অটোই দিয়ে থাকবে। আপনারা এখানে কোড পান অপশনে ক্লিক করবেন। কোড পান অপশনে ক্লিক করার সাথে সাথে এক সেকেন্ড উঠবে, সেকেন্ড ওঠার সাথে সাথে আপনাদের একটা কল আসবে। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আপনাকে, আচ্ছা তবু একটু দেখিয়ে দিচ্ছি। মনে করেন জিরো এরকম 10টা নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, বোঝানোর জন্য আপনাদেরকে বলছি। এরপর কোড পান অপশনে ক্লিক করবেন। কোড পান অপশনের সাথে সাথে ক্লিক করার সাথে সাথে আপনাদের সেকেন্ড উঠবে, একটা কল আসবে, ওই কলে কোডটা বলে দেওয়া হবে, ওই কোডটা আপনারা ক্যাপচা অপশনে ক্লিক করবেন। এরপর করার সাথে সাথে সাইন আপ অপশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর এরকম একটা টপ আপ আসবে। টপ আপ আসার সাথে সাথে আপনারা সেভ দিবেন, কিন্তু সাইন আপ অপশনে এখানে একটা সেভ অপশন আসবে, গুগলে সেভ করে রাখবেন, মোবাইল নাম্বার পাসওয়ার্ড, সাথে সাথে সাইন ইন অপশনে ক্লিক করবেন। এই সাইন ইন অপশনে ক্লিক করলাম। তো সাইন ইন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন, আপনারা সর্বপ্রথম অ্যাকাউন্ট করার সাথে সাথে কিনুন অপশনে ক্লিক করবেন। এই কিনুন অপশনে ক্লিক করার সাথে সাথে আসবে, আপনি কি নিশ্চিত আপনি এই পণ্য কিনতে চান, আপনি দিবেন হ্যাঁ। দেওয়ার সাথে সাথে এরকম একটা টপ আপ আসবে, পণ্যতে যাবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি, আপনারা পণ্যতে যাবেন। পণ্যতে যাওয়ার সাথে সাথে দেখুন এই ট্রিনা সোলার আমার এটা 365 দিন ডেলি 3 টাকা করে আসবে। মনে করেন এখন 4টা 28 বাজে, এই 4টা 28 মিনিটে আপনার 3 টাকা 84 পয়সা আপনার জমা হয়ে যাবে। এরপর আপনারা কি কি প্যাকেজ নিয়ে কাজ করবেন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ডেমো অ্যাকাউন্ট, আপনাদেরকে আমি দেখাবো। আপনারা আপাতত 600 টাকার প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা সর্বপ্রথম যখন অ্যাকাউন্ট করবেন, যদি আপনারা অনলাইন জগৎ থেকে কিছু করতে চান, যদি টাকা না থাকে এটা হচ্ছে ভিন্ন কথা, টাকা না থাকলে আপনারা অন্তত 600 টাকা বা 1200 টাকার প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন। আর আপনারা সর্বোচ্চ ডিপোজিট করবেন একজনকে রেফার করিয়ে। এই প্যাকেজ যদি আপনারা কিনতে চান লেভেল 1-এর, তাহলে 3500 টাকার ডিপোজিট করার জন্য আপনাকে একজন রেফার করাইতে হবে, ঠিক আছে? এরপর আপনারা যদি ভিআইপি 2-তে যান তাহলে এখানে লাগবে আপনার 4 জন। ভিআইপি 3-তে গেলে আপনার মেম্বার লাগবে প্রায়, একটু ওয়েট করুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিআইপি 1, ভিআইপি 2, ভিআইপি 3-তে যাওয়ার জন্য কোন অপশনে যাবেন? আপনারা বোনাস অপশনে যাবেন। বোনাস অপশনে যাওয়ার সাথে সাথে আপনারা দেখবেন আপনারা ভিআইপি 1-এ যেতে হলে একজন মেম্বার লাগবে, ভিআইপি 2-তে যেতে হলে 4 জন, ভিআইপি 3-তে 9 জন, ভিআইপি 4-এ 16 জন, ভিআইপি 5-এ 40 জন এবং ভিআইপি 6-এর জন্য 40 জন লাগবে, ঠিক আছে? আপনারা এগুলা পুরো দেখবেন। ভিআইপি 6-এর প্যাকেজটা যদি নিতে চান 15,300, সরি এটা হচ্ছে 2,40,000 টাকার প্যাকেজ যদি নেন আপনারা দৈনিক 15,000 টাকা ইনকাম পাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে যদি টাকা না থাকে আপনারা 600 টাকা ডিপোজিট করে কাজ করতে পারেন, দৈনিক 41 টাকা, 40 দিন মেয়াদ। এবং আপনারা যদি 1300 টাকার প্যাকেজটা নেন দৈনিক 64 টাকা, 40 দিন মেয়াদ। এরপর 3500 টাকার প্যাকেজটা যদি নেন লেভেল 1 যদি আপনারা যেতে চান একজনকে রেফার করাতে হবে, এটা দুইবার কিনতে পারবেন। 35,000, 3500 টাকার প্যাকেজটা দুইবার নিতে পারবেন, 8000 টাকার প্যাকেজ দুইবার। এগুলো আপনারা পড়ে নেবেন। সেম এগ্রিকেয়ারের ছোট ভাই, সেম অক্টোবরের 10 তারিখে আসছিল এগ্রিকেয়ার, অক্টোবরের 22 তারিখে আসছে টিনা সোলার। আপনারা এরকম একটা প্ল্যাটফর্ম কেন যে মিস করতেছেন আমি জানি না, হয়তো আমার কথা আপনাদের ভালো লাগছে কিনা সেটা বুঝতে পারছি না। যদি আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা নক দিবেন, আমি অবশ্য অবশ্য আপনাদেরকে আমার সাপোর্ট দিব, সর্বোচ্চ সাপোর্ট আপনাদের মাঝে থাকবে। আপনারা হয়তো হাজার হাজার টেলিগ্রামে অনলাইনের মধ্যে জড়িত আছেন, অনেক গ্রুপে জড়িত আছেন, অনেক ভাইয়ের গ্রুপে। তো এখানে কিছু কিছু গ্রুপ আছে স্ক্যামের শিকার হয়, ওরা তাদের ভিউ বাড়ানোর জন্য ইউটিউবের মধ্যে দেখবেন কন্টিনিউ তারা দৈনিক একটা একটা সাইট আপনাদের ইউটিউবে শেয়ার করে। তো এগুলো সর্বোচ্চ 4 দিন 5 দিন থাকে। তো আপনারা এরকম সাইটে কাজ করবেন নাকি কমপক্ষে মার্কেট প্লেসে 6 থেকে 7 মাস থাকে যে এরকম সাইটে কাজ করবেন? এগুলো চলে যাবে কিন্তু, এগুলা কোনোটা লং লাস্টিং করবে না। আপনারা মোটামুটি কিছু টাকা ডিপোজিট করে অন্তত ফেলে রাখেন, অন্তত 5-6 মাস আপনারা খেতে পারবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, এই ট্রিনা সোলার, এগ্রিকেয়ার, ইন্টেল এই তিনটা সাইট আপনারা ভুলেও মিস করিয়েন না, কারণ এটা সবচাইতে এখন বর্তমানে সেরা তিনটা প্ল্যাটফর্ম, লং লাস্টিং, 5 থেকে 6 মাস আরামসে খেয়ে যেতে পারবেন, বুঝছেন? তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম বেসিকটা, আপনারা বেসিকটা বুঝতে পারছেন আশা করি। যদি না বুঝে থাকেন, আপনারা যদি কোনো কিছু না বোঝেন, আমাকে হোয়াটসঅ্যাপের ডিসক্রিপশন বা ডিসপ্লেতে যে নাম্বারটা আছে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই নক দিবেন। তো আপনাদেরকে এখান থেকে উত্তোলন কিভাবে দিবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে উত্তোলনের জন্য আপনার যেতে হবে তাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। হোম অপশনে যখন আসবেন টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। টেলিগ্রামে ক্লিক করলে ওদের সাথে সাথে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকেতে ক্লিক করবেন, এই গো টু ওয়েতে যাবেন, ওদের টেলিগ্রাম চ্যানেলটা চলে আসবে। এই ট্রিনা সোলার দেখতে পাচ্ছেন, এখানে মোট অপশন আছে, আপনাদের তখন আসবে জয়েন অপশন। যাই হোক, আমি ব্যাক দিচ্ছি, আবার মিনিমাইজ করে যাচ্ছি। এখন আপনারা উত্তোলন কিভাবে দিবেন দেখুন, বা ডিপোজিট কিভাবে করবেন, উত্তোলন কিভাবে করবেন। আপনারা যাবেন আমার অপশনে। আমার অপশনে যাওয়ার সাথে সাথে এখানে দেখুন তাদের উত্তোলন এমন যে ফাস্ট, আপনারা এখন যদি উত্তোলন দেন, মনে করেন 4:33 উত্তোলন দিয়েছেন, 1 মিনিটে চলে আসবে, ঠিক আছে? এই দেখুন একটা মিনিটের ভিতর আপনার উত্তোলন চলে আসবে, 4000 হোক, 5000 হোক, 10,000 হোক, 1 মিনিটের ভিতর। আমার কথাটা মিলিয়ে নেবেন। আপনারা যখন ডিপোজিট করবেন জমা অপশনে ক্লিক করবেন। জমা অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা 600 টাকার প্যাকেজ নেবেন, 1300 নেবেন, 3500 নেবেন, 8000 নেবেন, যেটাই নেবেন ওটাতে ক্লিক করবেন। মনে করেন আমি 1300 টাকার প্যাকেজটা নেব, 1300 টাকায় ক্লিক করলাম। তারপর এখানে দিবেন এই খালিঘর যেটা আছে, ও দুঃখিত, এই খালিঘর যেটা আছে, আবার যাচ্ছি, এই খালিঘর এটাতে ক্লিক করবেন। এটাতেও দিতে পারেন, ক্যাশ আউটও করতে পারেন, সেন্ড মানিও করতে পারেন। আপনারা ক্যাশ আউট করিয়েন, সেন্ড মানিতে একটু ঝামেলা থাকে, ক্যাশ আউট করিয়েন। আপনারা এখনো রিসার্চ করুন, এখানে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কপি করা নাম্বার পাঠানোর পর ট্রানজ্যাকশন দেওয়ার পরে পেমেন্ট সফল হয়ে যাবে। আপনারা এগুলো আশা করি সবাই জানেন। অনলাইন জগতে এখন কেউ বোকা নেই, এখন দেশ ডিজিটাল হচ্ছে, মানুষও ডিজিটাল হচ্ছে। অনলাইনের বেসিক নলেজ আশা করি সবার জানা আছে। এটা হচ্ছে কমন একটা বিষয়, সবাই জানে। এই জিনিসটা যদি নাও বোঝেন আমাকে পার্সোনালি নক দিতে পারেন, আমি হেল্প করে নিব। কপি করে বিকাশ অপশনে গিয়ে সেন্ড ক্যাশ আউটে গিয়ে এটা পাঠিয়ে দিবেন, ট্রানজ্যাকশন আইডি দিবেন। এরপর জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে অটো এই জমা অপশন এখানে ক্লিক, এখানে জমা হয়ে যাবে, দুঃখিত, টাকা বর্তমান ব্যালেন্সে জমা হয়ে যাবে। আপনারা এরপর হোম সেকশন আসবেন। হোম সেকশন আসার পরে আপনারা এখানে এই 1300 টাকার প্যাকেজে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম লেখাটা আসবে, হ্যাঁ দিবেন। 4:35-এ যদি অ্যাকাউন্ট করেন, 4:35-এ আগামীকাল 4:35-এ আপনার পণ্য অপশনে গিয়ে এখানে আপনারা দেখবেন টাকাগুলো অটো জমা হয়ে যাবে। আপনারা টাকাগুলো দেখবেন কোথায়, এই আমার অপশনে যাবেন, আমার অপশনে গিয়ে এখানে অটোমেটিক টাকাটা জমা হয়ে যাবে। তো এখান থেকে আপাতত আমি, এটা হচ্ছে ডেমো অ্যাকাউন্ট, এখান থেকে উত্তোলন করেছি কত আপনারা দেখুন, উত্তোলন রেকর্ডে যাবেন, সাকসেস 715 520, ঠিক আছে। তো আমি ট্রিনা সোলার শেষ করলাম। আমি এখন ট্রিনা সোলার এই সাইটটা আপনারা অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না, আমি এখনো বলছি আবারও বলছি। এরপর আমি যাচ্ছি এগ্রিকেয়ারে, এগ্রিকেয়ারে যাচ্ছি, সেম অপশন বড় ভাই ছোট ভাই, আপনারা দেখতে পাচ্ছেন সেম অপশন বড় ভাই এবং ছোট ভাই একইভাবে। আমি লগ ইন অপশনে যাচ্ছি, আর বেসিকগুলো দেখানোর দরকার নেই। আমি সাইন ইন অপশনে গেলাম। আমি এখানে দেখুন এটা হচ্ছে আমার অরিজিনাল অ্যাকাউন্ট, এখানে আমি সব ধরনের প্যাকেজ নিয়ে নিয়েছি। আমি 3 টাকা 4500 টাকার প্যাকেজ দুইটা নিছি, তারপর 500 টাকার প্যাকেজ আজকে যে অফারটা দিয়েছে 500 টাকায় 37, এটাও নিয়ে নিচ্ছি একটু আগে। এরপর 1200 টাকার প্যাকেজ নিচ্ছি দুইবার, এরপর 3000 টাকার প্যাকেজ নিচ্ছি দুইবার, 7000 টাকার প্যাকেজ নিচ্ছি দুইবার। এরপর আমি নেক্সট হচ্ছে 15,000 28,000 টাকার প্যাকেজ নিব। তো আমি আপনাদেরকে বারবার বলবো, আপনারা আপাতত অনলাইন সেক্টরে যদি কোনো কিছু করতে চান, অবশ্যই অবশ্যই মোটামুটি যাদের টাকা নেই 500 টাকা ডিপোজিট করে কাজ শুরু করতে পারেন, টাকা উঠতে সময় লাগবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাজেস্ট করব, যদি টাকা না থাকে 500 টাকার প্যাকেজটা একবার নেবেন, 1200 টাকার প্যাকেজ দুইবার নেবেন, ঠিক আছে? 1200 টাকার প্যাকেজ দুইবার নেবেন, 500 টাকার প্যাকেজ একবার নেবেন। 1200 টাকার প্যাকেজ নিতেও না পারলে 500 টাকার প্যাকেজ নিয়ে আপনারা কাজ শুরু করেন, কিন্তু বসে থাকবেন না, এই সাইডটা মিস করবেন না। আপনাদের মোটামুটি একটা যদি হ্যান্ডসাম ইনকাম 3 দিন পরে 4 দিন পরেও আসে, খারাপ কি? বসে থাকলে কি কেউ 1 টাকা দিবে? বসে থাকলে কেউ 1 টাকাও দিবে না। টাকা ছাড়া পৃথিবীর কোনো মানুষ আপনার কাছে আপন হবে না। আপনাকে শুধু একমাত্র নিঃস্বার্থ ভালোবাসবে আল্লাহ এবং রসুল ছাড়া। পৃথিবীর মধ্যে এ হায়াতে জিন্দিগির মধ্যে আল্লাহ রসুল ছাড়া পৃথিবীতে আপনাকে কেউ ভালোবাসবে না। নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থভাবে দিয়ে যাবে আপনাকে আল্লাহ এবং রসুল। এখন মা বলেন, বাপ বলেন, সবাই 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 এ টু জেড। টাকা ছাড়া, যতক্ষণ টাকা আছে ছেলেকে ভালোবাসবে, টাকা নাই কেউ আপনাকে ভালোবাসবে না, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তবতা, এটা আপনারা মানেন না মানেন আপনাদের ব্যাপার। তো আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে বলবো, এ পর্যন্ত আমি এখানে টোটাল উত্তোলন কত দিয়েছি আপনারা দেখুন, একটু আগে উত্তোলন দিয়েছি, উত্তোলন আমি 4টায় দিয়েছি, 4টা 4-এ পেয়ে গেছি। এই দেখুন উত্তোলন রেকর্ড, দেখুন আমার উত্তোলন রেকর্ড, এই সাকসেস। একটু আগে 3000 দিয়েছিলাম, উত্তোলন পেয়ে গেলাম। 2315 টাকা সাকসেস, 1730 টাকা সাকসেস, দুঃখিত, দেখুন 1730 টাকা সাকসেস, তারপর 1990 টাকাও সাকসেস, 1410, 2810। এই দেখেন 1 1 2 3 4 5 6 7 8 9 10 11। আমি 11 দিনে কমপক্ষে 20,000 টাকার মতো ইনকাম করেছি। আপনাদের দোয়ায় আমি ইনভেস্ট করেছি। আপনারা মোটামুটি ইনভেস্টমেন্ট করে এই তিনটা সেক্টরে কাজ করুন, এগ্রিকেয়ার, টিনা সোলার। আবারও বলছি, এগ্রিকেয়ার, টিনা সোলার আপনারা মিস করিয়েন না। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে জোর দিয়ে আমি বারবার বলছি, আপনারা এই সাইটগুলো কেউ মিস করবেন না, যেহেতু লং লাস্টিং সাইট। আমি কোনো বাংলা সাইটে কাজ করি না, প্লাস দিও না। ইউটিউবের মধ্যে আমি কোনো স্ক্যাম প্রজেক্ট আপনাদের মাঝে আমি শেয়ার করি না। আমি চাই আমার মাধ্যমে আপনাদের টাকা মানে আমার টাকা। আমার কথা বুঝতে পারছেন আশা করি। আমি চাই আমার মাধ্যমে অন্তত যারা বেকার যারা আছে, যারা গৃহিণী আছে, তারা মোটামুটি হ্যান্ডসাম একটা যাতে ইনকাম করে। আমি চাই আপনারা যাতে আমার মাধ্যমে ইনকাম করতে পারেন। তো কিছু টিপস আছে, আপনাদের হাতে যদি কিছু পয়সা থাকে 4-5 হাজার টাকার মতো, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। অনলাইন সেক্টর থেকে 5-7টা সাইট থেকে কিভাবে এই 5,000 টাকা দিয়ে ইনকাম করবেন, 5,000 টাকা থেকে 20,000 টাকা কিভাবে করবেন, এই টেকনিকটা আপনাদেরকে আমি জানিয়ে দিব। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, করেন না করেন হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আমার পক্ষ থেকে আসলে এতটুকু কথা বেশি বলে ফেললাম, তো এই জিনিসটা আপনারা মিস করবেন না। আপনারা কেউ কেউ যদি জয়েন করান বা আপনারা যদি সাথে সাথে জয়েন হন, এই স্পিন অপশনে একটা খেলা অপশনে ক্লিক করবেন। এই খেলা অপশনে ক্লিক করার সাথে সাথে কেউ যদি জয়েন হয় আপনার মাধ্যমে, আপনি এই এখানে গো অপশনে ক্লিক করবেন। গো অপশনে ক্লিক করার সাথে সাথে চাকাটা ঘুরলে 5 টাকা, 10 টাকা, 15 টাকা পাবেন। তো আপনারা প্রত্যেকটা সাইডের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। হোমে গেলে টেলিগ্রামে অপশন আসবে, এখানে যুক্ত হয়ে যাবেন, এগুলো মিস করবেন না। যাক, দুইটা সাইট নিয়ে বলে ফেললাম। এরপর আচ্ছা যাই হোক, আজকে দুইটা সাইট নিয়ে কথা বলি, এর পরবর্তীতে নেক্সট আবার ভিডিও দিব ইন্টেল নিয়ে। আপনারা এই দুইটা সাইট নিয়ে আপনারা ফোকাস করেন। ডিসক্রিপশনে আমার রেফার লিঙ্ক থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এ পর্যন্ত আমি আপনাদেরকে শেষবারের মতো অনুরোধ করছি, আপনারা এই দুইটা সাইট আপনারা কেউ মিস করবেন না। এই দুইটা সাইট মিস করা মানে আমি বলবো যে অনলাইনের মধ্যে হতভাগা আর কেউ নেই। এই দুইটা হচ্ছে ট্রেন্ডিং একদম নতুন, এখন এক মাস হয়নি। এগ্রিকেয়ার মাত্র এক মাস হয়েছে, টিনা সোলার মাত্র 15 দিন 20 দিন হয়েছে। তো আমি আবারও বলছি, এই সাইট মিস করবেন না। ইন্টেল সহ, ইন্টেলের একটা ভিডিও আছে, ইন্টেলের ওই ভিডিওটা আপনারা দেখবেন। এই তিনটা সাইট আপনারা অবশ্যই অবশ্যই করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।